লীলা মজুমদারের ছোটগল্প গুপের বাহাদুরি। আমার মামাতো ভাই গুপে বলল, জানিস, একবার শুধু আমার জন্য আমাদের বাড়ির 10,000 টাকার গয়না চোরের হাত থেকে বেঁচে গেছিল। শুনে আমরা হেসে কুটোপাটি, কারণ গুপে কুকুরকেও ভয় করে, গরুকেও ভয় করে, ভূতকেও ভয় করে, চোরকে ভয় করে, মাতালকেও ভয় করে। গুপে রেগে বলল, কি, তোদের বিশ্বাস হলো না বুঝি? তবে শোন, গত বছর শীতের ছুটিতেই আমার মামার বাড়ি গেছি, বড় মামিমার মেয়ের বিয়ে। সেসব তোরা ভাবতেই পারিস না। 7 দিন আগে থাকতেই রসুন চৌকি বসেছে, বড় বড় কান কাত ফেলা হয়েছে, ভিয়েন বসেছে, বিয়ের আর মিষ্টির গন্ধে রাজ্যের কুকুর এসে জুটেছে। আত্মীয় স্বজন যে যেখানে ছিল, ছেলেপুলে শুদ্ধ এসে সব জমা হয়েছে। মেজদার আবার সবে টেস্ট পরীক্ষার ফল বেরিয়েছে, অঙ্কে বিশেষ সুবিধা করতে পারেনি, তাই নিয়ে ওরই মধ্যে বকাবকি রাগারাগি, চিলেকোঠায় গিয়ে পড়ার ব্যবস্থা। বুঝতেই তো পারছিস, আমার মামার বাড়ির ওরা ভীষণ বড় লোক, খাওয়ার যা ব্যবস্থা, দুধের গঙ্গা বয়ে যাচ্ছে, রুই মাছের পাহাড় জমে যাচ্ছে, আমরা খেয়ে কুল পাচ্ছি না। এমনি সময় মেজো মামা এসে দরজার কাছে দাঁড়িয়ে বললেন, বৌদি, গয়নাগাটি সব তোমরা একটু আগলে রেখো কিন্তু, এই অঞ্চলে ভীষণ চুরি হচ্ছে। যেখান থেকে যত মাসি খুড়ি এসেছেন সকলের হাতে এই মোটা মোটা তাগা, গলায় ভারী ভারী বিছে হার, আর বাক্স বোঝাই রং বেরঙের পাথর বসানো সব চুড়ি বালা, কানের ঝুমকো। সবার তো মুখ পাংশা পানা হয়ে গেল, যে যার বাক্সে আর একটা করে তালা লাগালো। রাত্রে খাওয়া দাওয়ার পর পেটে হাত বুলোতে বুলোতে মেজো মামার শালা বঙ্কু দাদা বেশ আসর জাঁকিয়ে বসে রাজ্যের চোরের গল্প বলতে আরম্ভ করল। শুনে সকলের বুক ঢিপ ঢিপ করছিল। বড় মামা বললেন, তা বাপু মন্দ বলিসনি, আজকালকার ভালো মানুষের চেয়ে চোর ছ্যাঁচোরদের সংখ্যা ঢের বেশি। এমনকি ওরা এখন পরস্পরের কাছ থেকে চুরি করতে বাধ্য হচ্ছে, তো আর বলিস কেন।
আমরা তো হাঁ, সে আবার কি? বড় মামা হেসে বললেন, তাও জানিস না? এই তো গেল বছর আমাদের রেলের অফিসের ছোট সাহেব করেছে কি, সব রেজিস্ট্রারি চিঠি ফিঠি থেকে মেলা টাকা সরিয়েছে। এখন রাখে কোথায়? ওদিকে আবার তাই নিয়ে খোঁজ খবর ধরপাকড় চলছে। ব্যাংকেও রাখা যায় না, জানাজানির ভয়। আবার ঘরেও রাখা যায় না, ধরা পড়বার ভয়, চোরের ভয়। শেষটা করলো কি, টাকাগুলোকে একটা ছোট্ট প্যাকিং কেসে ভরে ম্যাক্রুজিংগঞ্জের মেম সাহেবের কাছে পার্সেল করে দিল। উপরে লিখে দিল সাধারণ লোহার পেরেক। যখন সেখানে পৌঁছলো তখন মেম সাহেব খুলে দেখে, ও মা, কি সর্বনাশ, সত্যি সত্যি পেরেক ভর্তি টাকা কড়ি হাওয়া। কি ফ্যাসাদ বলো দেখিনি, না পারে পুলিশে খবর দিতে, না পারে কাগজে ছাপাতে। বঙ্কুদাকে আমরা দু চোখে দেখতে পারি না, সারাক্ষণ শুধু চাল মারে, যেন কোথাকার খাঁজা খাঁ এলেন। এদিকে ট্যাঁক তো গড়ের মাঠ, কোথায় কোন ফিকিরে কারোর কাছ থেকে কি হাতানো যায় সর্বদা সেই তালেই আছে। আর আমাদের পেছনে সারাক্ষণ লাগবে। বড় মামা একটা গোটা গল্প বলে দেবেন, সে ওর সইবে কেন? অমনি বলে বসল, ও আর এমন কি, কথায় বলে পুকুর চুরি। তা আমাদের ওর তোর পাড়ার কাছে পুকুর চুরি ঠিক না হলেও গোটা একটা বাড়িতে চুরি হয়েছিল সে বিষয়ে সন্দেহ নেই। বুঝলেন বড়দা, ওতর পাড়ার ব্যাপারটাই আলাদা। এই যুদ্ধের সময় একেবারে গঙ্গার ধারে বাঁশবনের জমিদারের তিন পুরুষের পুরনো বাড়িটা 10 বছর খালি থাকবার পর ভাড়া হয়ে গেল। চমৎকার লোক গোপেনবাবু, ব্যবসা করে মেলা টাকা করেছেন। বাগবাজারে জমিদারবাবুর সঙ্গে কথাবার্তা বলে তিনি বছরের জন্য বাড়ি ভাড়া নিয়ে দেখতে দেখতে রং টং করে জঙ্গল সাফ করিয়ে তার ভোল বদলে দিলেন। লোকটিও ভারী অমায়িক, দেখতে দেখতে পাড়ার একটা মাতব্বর হয়ে উঠলেন। স্পোর্টিং ক্লাবের প্রেসিডেন্ট, দুর্গাপুজো কমিটির পাণ্ডা, কথায় কথায় 5 টাকা চাঁদা ফেলে দেন, 10 টাকার সন্দেশ রসগোল্লা খাইয়ে দেন। গিন্নিও খাসা লোক, সকলের মুখে তাদের প্রশংসা আর ধরে না। গুপে এই অবধি বলতেই আমরা বললাম, আরে তুই কি করে গয়না বাঁচালি তাই বল না।
রাগে গড়গড় করতে করতে গুপে বলল, আরে গোড়া থেকেই শোনো না বুঝলি। তারপর বঙ্কুদা বলতে লাগলো, মাসকাবারের গোপেনবাবু নিচে গিয়ে বাগবাজারে ভাড়া দিয়ে আসেন, সেখানেও তার ভারী খাতির। শেষে একদিন পাড়ার ক্লাবে বললেন, বাড়িটাও কিনে ফেললাম হে, একেবারে সের দরে, ইট কাঠ বেচে নতুন করে বাড়ি ফাঁদব, কি বলেন? সবাই মহা খুশি। দেখতে দেখতে কন্ট্রাক্টরের সঙ্গে কথাবার্তা হয়ে গেল। 10,000 টাকা দিয়ে গোপেনবাবু পোড়ো বাড়ি বেচে দিলেন। চমৎকার সব পুরনো কাঠের কড়ি বর্গা, দরজা জানালা, সস্তাই হলো। কন্ট্রাক্টর পাড়ালি লোক, তার সঙ্গে বন্দোবস্ত হলো 2 মাসের মধ্যে বাড়ি ভেঙে লোকাল কর ইট কাঠ সরিয়ে পরিষ্কার করে দিতে হবে। ইতিমধ্যেই তিনি নিজে গিন্নিকে নিয়ে বদ্রীনাথে হাওয়া বদলাতে যাবেন। ফিরে এসে যা লেখাপড়া দরকার সব হবে। 10,000 টাকা নিয়ে গোপেনবাবুরা বদ্রীনাথ গেলেন। ইতিমধ্যে কন্ট্রাক্টর বাড়ি চেঁচিয়ে পুচিয়ে নিয়ে গেল। এমনি সময়ে একদিন স্বয়ং জমিদারবাবু হন্তদন্ত হয়ে এসে হাজির। কি সর্বনাশ, বাড়ি গেল কোথায়? আর বাড়ি কোত্থেকে আসবে? গোপেনবাবু একেবারে নিখোঁজ। বঙ্কুদা গল্প শেষ করে এক টিপ নস্যি নিল। এমন সময় মামাদের সরকার মশাই বড় একটা লাল শাড়ুর পুঁটলি নিয়ে বড় মামার কোলে ফেলে দিয়ে বললেন, ধরুন, সিন্ধুকে তুলুন, এর মধ্যে 10,000 টাকার গহনা আছে। বড় মামা ব্যস্ত হয়ে বললেন, ও মা, তাই তো, এই গুপে যা তো বাবা, এই পুঁটলিটা তোর বড় মামিমাকে দিয়ে আয়, এক্ষুনি সিন্ধুকে তুলে ফেলুক। ছুটে গেলাম। বড় মামিমা ছোট খুকিকে ঘুম পাড়াতে গিয়ে নিজেই অর্ধেক ঘুমাচ্ছন্ন। সিন্ধুকের চাবি আমাকে দিয়ে বললেন, তুমি তো বাবা সিন্ধুক খুলতে জানো, তুলেই রাখো না লক্ষ্মী সোনা। পরদিন সকালে মহা হইচই। ওই এত বড় লোহার সিন্দুক রাতারাতি তাকে কে খুলে ফেলেছে? দরজা হাঁ হয়ে রয়েছে, ভেতরে খালি। কান্নাকাটি রাগারাগি লেগে গেল। বড় মামা পুলিশে খবর দিতে যাবেন বলে চটি পায়ে দিচ্ছেন। বঙ্কুদা ছোট মামা সবাই চেঁচামেচি করছেন। এমনি সময় আমি গুটি গুটি গিয়ে বড় মামার হাতে লাল শালুর পুঁটলি ও সিন্দুকের চাবিকাঠি দিলাম।
অ্যাঁ, এ কোথায় পেলি? ইয়ে, ওটাকে আমার লেপের মধ্যে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম কি না। বড় মামিমা দরজার কাছ থেকে বললেন, সে কি রে, সিন্ধুকে তুলিসনি নাকি? আমি কিছু বলবার আগেই বড় খুকিটা এমনই পাজি বলে উঠল, হ্যাঁ, ও একা একা গিয়ে সিন্ধুকে তুলল আর কি, ভূতের ভয় নেই। বড় মামা টামা সবাই হো হো করে হাসতে লাগলেন। শুধু বঙ্কুদা চাপা গলায় বলল, ইডিয়েট, কোনো কিছুর জন্য যদি নির্ভর করা যায়, স্টুপিড কোথাকার। নমস্কার।